এলা মঞ্চত আলোচনা তুলি ধরিবার বাদে আটোস করিবার নাগছি মাননীয় নূর আলম হোসেন মহাশয়ক, বিশিষ্ট সমাজসেবী ও আমার কাছের মানুষ।
যার সাথে যুদ্ধ হলো ঘরত একসাথে, তাই নাকি আর কাকো দাও। আমরা তার মুখ থেকে শুনবো তার এবার কমিটমেন্টের কথা।
জয় শিবচণ্ডী। প্রথমে ধন্যবাদ জানাই পরেশ কল্যাণ এবং সেই সঙ্গে আর ওই লম্বু ভাই, আমার ওই লম্বু গেল তো লম্বু, হ্যাঁ, কি নাম? মৃত্যুঞ্জয় ভাই, যারা 2024-এর লোকসভা ইলেকশনে জগদীশদাকে জেতার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে যেভাবেই হোক ওরা আমাকে বলছিল, দাদা হাজার দশেক ভোট আমরা যেমন করে হোক আমরা অ্যারেঞ্জ করব কুচবিহার লোকসভা, এবং সেটা করে দেখাচ্ছে। আজকে জগদীশদা এই যে 42,000 ভোটে জয়যুক্ত হয়েছে এবং বিট্টু নিশীথ প্রামাণিক একটা গুন্ডা, তাকে এই ভদ্র মানুষটা 42,000 ভোটে হারাইছে আপনাদের ভোটে। তা সেই কারণে সামনে যে লোকগুলো বসে আছেন, জগদীশদার পক্ষ থেকে হোক, আমারগুলোর পক্ষ থেকে, এবং আমরা যারা তৃণমূলকে মন থেকে করি সেই মানুষগুলোর পক্ষ থেকে মন থেকে আপনাকে স্যালুট জানাই যে আপনাদের ভোটে এবার জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় 42,000 ভোটে জয়যুক্ত হয়েছেন, মন থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অনেক কেটারের নেতা উপরে বলছে ভোট দিব, তলপাশে ভোট দেয়নি। কারণ মুই জগদীশদার ছোট ভাই, চোখ দেখলে বুঝির পান কায় ভোট দিতে কায় ভোট দেয়নি। 14-15 বছর ধরে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মানুষের চোখ এবং আচরণ এবং কথাবার্তা দেখলেই বোঝা যায় লোকটা হামাক ভোট দিছে কি দেয়নি। তা সেই জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় আজকে পরেশের ঘরত কল্যাণের লোক সময় এই কারণে দিছে যে ভোটের দিন, ভোটের আগ পর্যন্ত প্রার্থী ঘোষণা হওয়ার পরে যে এই তরুণ তুর্কি গেটারের নেতা অনন্ত মহারাজের মতো লোক, তার সঙ্গে পাঙ্গা নিয়ে গেটারের যে মূল লক্ষ্য, এই আমাদের কুচবিহারি মানুষগুলোর যে মূল চাহিদা, সেই চাহিদাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 11 সালের পর থেকে পূরণ করার চেষ্টা চালাচ্ছে। আর অনন্ত মহারাজ সেই চাহিদাগুলো নিচ্ছে, সেই চাহিদাগুলো থেকে এই লোকগুলোকে আবার বঞ্চিতও করছে। তো সেই বঞ্চনার প্রতিবাদ জানিয়ে পরেশ কল্যাণের মতো লোকরা এবং তাদের সেন্ট্রাল কমিটির যারা মেম্বার, জেলা কমিটির যারা মেম্বার, তারা প্রতিবাদ করে সেখান থেকে বেরিয়ে এসে একটা বট গাছের সঙ্গে ফাইট চালাচ্ছে, ছোট্ট ডাল হয়েছে। মন থেকে তাদেরকেও শ্রদ্ধা জানাই। হয়তো এদের সংগঠনটা আরো পরিণতি পাওয়ার জন্য আরো সময় লাগবে, কিন্তু আজকের তারিখে যারা আসছেন 12টার সময় আসছেন, এখন তাদের 4টায়, এই 12টা থেকে 4টায় বাড়ি থেকে বাড়াইছেন 9টা 10টা 11টা। এই যে 6-7 ঘন্টা ধরে আপনারা গ্রেটার সংগঠনটাকে শক্তিশালী করার জন্য, আজকের সভাকে, সম্বর্ধনা সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য বসে আছেন, এইটাই গ্রেটারের মূল আদর্শ, যে যেটা করে সেটা করে এবং ধৈর্য সহ শোনে। বিভিন্ন রাজনৈতিক দলে আমরা কি দেখি, হয় হাজার লোক দেখবেন 500 লোক বা 400 লোক বসে আছে, 600 লোক চা দোকান চা খাওয়ার জন্য ভাড়া করা। কিন্তু একমাত্র সংগঠন গ্রেটার সংগঠন, যে যেতে বসে থাকে, যেটা চায় সেটাই করে, নড়ে না। তো সেই জন্য জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় এই সুদিনে যখন প্রার্থী, যখন দুর্দিন, আজকে সুদিন, দুর্দিনও আপনারা ছিলেন, সুদিনেও আপনারা আছেন। প্রথম আজকে কুচবিহারবাসীর পক্ষ থেকে গ্রেটার সংগঠনের হয়ে আপনারা এরকম প্রকাশ্য সম্বর্ধনা তাকে দিচ্ছেন, এই জন্য মন থেকে আপনার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আগামী দিন আপনাদের সংগঠন এবং আপনাদের যা দাবি দাওয়া এবং আপনাদের যা চাহিদা সমস্ত বিষয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিস্তারিতভাবে বলবেন, এবং উনি যেটা বলে সেটা কিন্তু করে। ঠোক ঠোকাইয়া কয়, আমার দেশি ভাষায় আমরা ঠোক ঠোকাইয়া কয়। আমরা ওনাকে তো লুকিয়ে রাখি যে কইলে হয়তো লোকটা বেজার হবে, সেই লোকটা আমরা বেজার কথা কইলে কিন্তু উভয় কয়া ফেলায়। যেটা হবার নয় তো হবার নয়, সেটা হইবে তো হইবে। সেই মানসিটার নাম হচ্ছে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। একবারও হয় নাই, সবাই জানেন। তাই এই লোকটা আমরা আঁকড়ে ধরে রাখবো, শুধু একবার জিতিয়ে নয়। অমর রায় প্রধান 60 বারের সাংসদ ছিল কুচবিহার জেলায়। জগদীশদার বয়সও 60 খান পার হয়েছে, 80-90 বছর বয়স। দেখেন আলো হাটটা কাটলো, মনে হয় 60 বছর হয়েছে, মনে হয় যে মনে হয় 60 বছর হয়েছে, রিটায়ারমেন্ট হাই স্কুলের মাস্টার। আমরা যদি অমর রায় প্রধানের রেকর্ডটা ভাঙতে পারি, শুধু আজকের জন্য নয়, আগামী দিনেও জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কুচবিহার যাতে নাম কামাই করে আপনাদের সাথে নিয়ে, সেই চেষ্টাটা করার জন্য আপনারা আপনাদের পাশে থাকবো, 100% 100% থাকবো।
এই মানসিরা, বয়স্ক মানুষগুলো বাপের ঘর, এই সংগঠনের জন্য যত লড়াই করছেন, কিন্তু কিছু স্বার্থান্বেষী লোক আপনাদের মতো লোককে ব্যবহার করে আজকে তারা ক্ষমতার অলিন্দে থাকতে চায়। তারা আজকে ক্ষমতা পেয়ে এই অসহায় মানুষগুলো, গ্রেটারের মানুষগুলা, কুচবিহারের মানুষের যে চাহিদা, সেই চাহিদাগুলোকে ধূলিসাৎ করে তারা আজকে এ সরকার, কালকে ও সরকার, কালকে ও দল, পরশুদিন ও দল করে বেড়ায়। কিন্তু পরেশ কল্যাণরা ঠিক করে নিছে যে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে যাব না, আমরা রাজ্য সরকারের সাথে থাকবো এবং এই মানুষগুলো দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আছে, সেই বঞ্চিত মানুষগুলো আমরা কিছু সুযোগ সুবিধা, কিছু দাবি দাওয়া আমরা সেটা পূরণ করার জন্য আমরা চেষ্টা করবো। এই জন্য সংগঠন যেগুলো শুভবুদ্ধি সম্পন্ন নেতা, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করছি যে আপনাদের শুভবুদ্ধিটা হয়েছে। পরেশ কল্যাণের সঙ্গে আমার সবসময় কথা হয়, তারা আসে, সুপরামর্শ এবং আলোচনা উভয় পক্ষে করি যে এই বঞ্চিত মানুষগুলো কতদিন ঠেলাঠেলি করি আমরা দূরত রাখি। একবার ইনিয়াই ঠেলে, মহারাজ ঠেলে, একবার বংশীবাবু ঠেলে, ঠেলাঠেলিতে শেষ। এবার তোমরা হলে নয়া প্রজন্ম। এই সংগঠনের মানুষ কুচবিহার জেলার 40% মানুষ, কুচবিহার জেলায় 18 লক্ষ 19 লক্ষ, লোকসভা কেন্দ্রে 18 লক্ষ 19 লক্ষ ভোটার, ভোটারের নিচেও তো আছে 17 বছর 16 বছর আছে। তা 20 লক্ষ লোক যদি আমরা ধরি, তা 20 লক্ষ 40% 8 থেকে 9 লক্ষ লোক আমরা Rajbanshi লোক। আবার 5 থেকে 6 লক্ষ মুসলমান মানুষ, মুসলমান মানুষও বেটার আমার বেড়াচ্ছে। আমার Rajbanshi লোক, আমার রায় বর্মন সরকার, আমার হক মিয়া, যারা গ্রেটার সংগঠনটাকে শক্তিশালী করার জন্য উদ্বুদ্ধ করছে, আমার কাকারও আছে। সবাইকে একটা কথা কম, যে কোনো বিপদ আপদে জগদীশ দা ক্যাপ্টেন হিসেবে পাবেন। কল্যাণ যেমন নেতা তোমার, পরেশ যেমন নেতা, সেন্ট্রাল কমিটি যেমন নেতা, সবার উপরে নেতা হচ্ছে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। এই সংগঠনটা এটা মাথায় রাখবে সবসময়। তাই জগদীশদার বক্তব্য শোনার জন্য আছেন আমারও ভাই পরেশ ভাই, কল্যাণ ভাই, সেন্ট্রাল কমিটি যারা মেম্বার, তাদেরকে আবারও মন থেকে আটুস জানাই, ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে জগদীশের বক্তব্য শোনার জন্য বসে আছেন, আবারও আপনাদের কৃতজ্ঞতা জানাই যে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে এবার তোমরা ভোট দিয়ে জেতাইছেন, এই জন্য তোমরা আবারও স্যালুট জানাই মোর সংক্ষিপ্ত আলোচনা শেষ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।